নাম্বার 1, চলমান বরফের স্তূপকে কি বলে? চলমান বরফের স্তূপকে বলা হয় হিমবাহ, হিমবাহ। নাম্বার 2, ভাসমান বরফের স্তূপকে কি বলে? হিমশৈল। নাম্বার 3, বাদামি কয়লা কাকে বলে? লিগনাইট, লিগনাইট। নাম্বার 4, সাদা কয়লা কাকে বলে? জলবিদ্যুৎ, জলবিদ্যুৎ। কালো সোনা কাকে বলে? কয়লাকে, কয়লা। তরল সোনা কাকে বলে? পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম। আন্তর্জাতিক তারিখ রেখার মান কত? 180 ডিগ্রি। 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় পার্থক্য কত? 4 মিনিট। 1 মিনিট দ্রাঘিমার জন্য সময় পার্থক্য কত? 4 সেকেন্ড। ভারতের মাঝখান দিয়ে কোন অক্ষাংশ গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা। দামোদর নদের উৎসস্থল কোথায়? ছোটনাগপুর, ছোটনাগপুর, ছোটনাগপুরের মালভূমি, মালভূমি। তাপ্তি নদীর উৎসস্থল কোথায়? মুলতাই পর্বত, মুলতাই পর্বত। চন্দ্রপ্রভা কোন নদীর উপনদী? সিন্ধু। অমরাবতী কোন নদীর উপনদী? কাবেরী, কাবেরী। ভারতের বৃহত্তম নদীবাঁধ কোনটি?
সর্দার সরোবর, সরোবর। ভারতের উচ্চতম নদীবাঁধ কোনটি? তেহরি বাঁধ, তেহরি বাঁধ। ভারতের দীর্ঘতম নদীবাঁধ কোনটি? হীরাকুদ, হীরাকুদ বাঁধ। ভারতের ধানের গোলা কাকে বলে? অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। ভারতের চিনির বাটি কাকে বলা হয়? উত্তরপ্রদেশ, উত্তর প্রদেশ। পৃথিবীর ক্ষুদ্রতম নদী কোনটি? ডি নদী, ডি নদী। 21 নম্বর, চলমান বালিয়াড়িকে কি বলে? ধিয়ান, ধিয়ান। 22, অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে কি বলে? বারখান, বারখান। পৃথিবীর বৃহত্তম হিমবাহ কোনটি? ল্যাম্বার্ট। ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? সিয়াচেন। 25 নম্বর, পৃথিবীর বৃহত্তম শুষ্ক মরুভূমি কোনটি? আটাকামা। পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি কোনটি? সাহারা, সাহারা। 27, ভারতের একমাত্র মরুভূমি কোনটি? থর, থর মরুভূমি। 28, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াং সিকিয়াং। 29, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড়। 30 নম্বর, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দোদা বেতা। 31 নম্বর, আম্রবৃষ্টি ভারতের কোন রাজ্যে দেখা যায়? কেরল।
32 নম্বর, চেরি ব্লসম বৃষ্টি ভারতের কোন রাজ্যে দেখা যায়? কর্ণাটক, কর্ণাটক। 33 নম্বর, ভারতের বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ, গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ। ভারতের বৃহত্তম নদী দ্বীপ কোনটি? মাজুলি, মাজুলি। ভারতের বৃহত্তম বন্দর কোনটি? মুম্বাই। ভারতের করমুক্ত বন্দর কোনটি? কান্ডালা। কোন দুটি গ্রহের মাঝখানে গ্রহাণুপুঞ্জ দেখা যায়? মঙ্গল ও বৃহস্পতি। ভারতের জলবায়ুর প্রকৃতি কিরূপ? ক্রান্তীয় মৌসুমী। একক বৃহত্তম শিল্প কোনটি? কার্পাস বয়ন শিল্প। কোন শিল্পকে ফুটলুজ শিল্প বা শিকড় আলগা শিল্প বলা হয়? কার্পাস বয়ন শিল্প। 41 নম্বর, 38তম প্যারালাল লাইন কোন দুটি দেশের মধ্যে দেখা যায়? উত্তর, উত্তর কোরিয়া, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া দুটি দেশের মধ্যে 38তম প্যারালাল লাইন দেখা যায়। 42, পক প্রণালী কোন কোন দেশের মধ্যে বর্তমান? উত্তর, ভারত ও শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা। 43 নম্বর, অন্ধ্রপ্রদেশের উপকূল কি নামে পরিচিত? উত্তর সরকার।
44 নম্বর, উড়িষ্যার উপকূল কি নামে পরিচিত? উৎকল উপকূল, উত্তর সরকার উপকূল। পৃথিবীর দীর্ঘতম হ্রদ কোনটি? টাঙ্গানাইকা। 46, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল, বৈকাল। 47, পৃথিবীর বৃহত্তম মালভূমি কোনটি? তিব্বত মালভূমি। 48, ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? দাক্ষিণাত্য মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি। 49, একটি জায়িদ শস্যের উদাহরণ দাও। জায়িদ শস্যের উদাহরণ হচ্ছে তরমুজ। 50 নম্বর, পবিত্র হিসাবে কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলে? কাবেরী, কাবেরী।